নমস্কার বন্ধুরা, ভিলফুড কিচেনের আরও একটা নতুন পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার আজকের রেসিপি চুলায় আটা দিয়ে তৈরি পটেটো স্টার ব্রেড। আর এই ব্রেডটি বানানো ভীষণই সহজ, একেবারে কম খরচায় কম উপকরণে কিন্তু যখন তখন যে কেউ বানিয়ে নিতে পারবে। আর দেখতে হবে ভীষণ সুন্দর আর খেতেও হবে দারুণ মজার। আশা করছি আজকের এই রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি এবার শুরু করা যাক। তো এই পটেটো স্টার ব্রেড বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। তোমরা মিষ্টিটা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এবার চিনি আর নুনটাকে খুব ভালোভাবে আমি দুধের সাথে এখন মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা আর নুনটা গলে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু কাপ আটা। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি খুব ভালোভাবে দুধের সাথে আটাটাকে মিশিয়ে নেব। তো এই কাজটা তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারবে, তবে হাত দিয়ে করলে কিন্তু খুবই হাতের মধ্যে লেগে যায়, যেহেতু খুবই নরম, তাই আমি একটা স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি এই কাজটাকে। তো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, এখানে আমি দু চামচ সাদা তেল নিয়েছি, তার মধ্যে আমি তার মধ্যে থেকে এক চামচ আমি তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো যেহেতু হাতের মধ্যে খুব লেগে যায়, খুব নরম হয় ডোটা, যেহেতু ইস্ট দেওয়া রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তেল দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। আর এই ডোটাকে যত ভালোভাবে তোমরা মেখে নেবে এই ব্রেডটা কিন্তু ততটাই সফট হবে। এবার অবশিষ্ট যে তেলটা রয়েছে সেই তেলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে কিন্তু আমি একটু মেখে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা সফট do তৈরি হচ্ছে আর হাতের মধ্যে একদমই লাগবে না ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। তো কিছুক্ষণ সময় ধরে দেখো বন্ধুরা, খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার কিন্তু হাতে একদমই আর লাগছে না। এবার আমি কি করব, এই ডোটাকে আমি হাতের মধ্যে তুলে নিয়ে এবার এইভাবে উপর থেকে নিচের দিকে টেনে টেনে একটা আমি গোল শেপ দেব।
তো আমি এইভাবে করে একটা গোল শেপ দিয়েছি। এবার এটাকে রেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো তার আগে ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিলাম, এতে করে কিন্তু ওপরটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য একটা গরম জায়গায় কিন্তু রেস্টে রেখে দেব। তো এই ফাঁকে আমি এখন একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে এখন আমি হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। তো টমেটোটাকেও একটু এইভাবে নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। তো টমেটোটা যখন এরকম একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি কুচি। আর এই বাঁধাকপিটা কিন্তু ভেতরের যে কুচি অংশটা রয়েছে সেটা কিন্তু আমি এখানে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে সবজির সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আমি এখন সেদ্ধ করে নেব, তবে ফুল সেদ্ধ করা যাবে না, কিন্তু হাফ সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা আমি খুলে নিয়েছি আর জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর বাঁধাকপি আর আলুটাও কিন্তু হাফ সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলা। নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। তো হাফ চামচ করে নেওয়া ছিল। মশলাগুলো দেওয়ার পর আবারও একটু আমি এখন সবজির সাথে কষে নেব। তো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে মশলা দেওয়ার পরে। এবার এই সবজিটাকে আমি নামিয়ে নেব। তো এক ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা ফুলে কিন্তু কতটা হয়ে গেছে। এবার ভেতরে যে বাতাসটা রয়েছে সেই বাতাসটাকে কিন্তু এইভাবে একটু বের করে নিতে হবে। বাতাসটাকে বের করে নেওয়ার পর এবার আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু সমান ভাগে ভাগ করে নেবে। এবার হাতের তালুতে একটু গোল করে নেওয়ার পর আমি এবার বেলে নেব। তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা আটা, আর আটা দিয়ে কিন্তু আমি বেলে নেব, এতে করে কিন্তু খুব ভালোভাবে বেলতে সুবিধে হবে। তো এবার আমি একটা রুটি সাইজ করে বেলে নেব, আর অবশ্যই কিন্তু এখানে একটু মোটা রাখতে হবে রুটিটাকে। তো এরকম করে আমি বেলে নিয়েছি। এবার আগে থেকে একটা থালা আমি রেডি করে রেখেছিলাম। থালার নিচের দিকে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর একটা কাগজও কিন্তু আমি সাইজ করে কেটে নিয়েছি, আর কাগজের মধ্যেও কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। এবার রুটিটা দেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে আমি সুন্দর একটা গোল শেপ দিচ্ছি।
তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটু গোল করে নিলাম। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, তো সেই পুরটা কিন্তু এর উপরে দিয়ে এইভাবে আমি একটু সেট করে নিচ্ছি। তো এইভাবে দেওয়ার পরে এবার যে বাকি রুটিটা রয়েছে সেই রুটিটাও কিন্তু একইভাবে আমি বেলে নেব। অবশ্যই কিন্তু একই সাইজ করে বেলে নিতে হবে। তো এই রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার এর ওপরে বসিয়ে দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে একটু সেট করে নিচ্ছি আর কি। তো আমার থালাতে অসুবিধে হচ্ছে বলে আমি নিচে নামিয়ে নিলাম। এবার এইভাবে খুব ভালোভাবে কিন্তু সিল করে দিতে হবে। তো খুব ভালোভাবে সিল করে নেওয়ার পর এবার আমি মাঝখানে একটা আঙুল দিয়ে এইভাবে ছিদ্র করে নিলাম। এবার আমি একটা চাকুর পেছন দিক দিয়ে এইভাবে আমি একটা স্টারের ডিজাইন করে নেব। খুবই সহজ, যে কেউ করতে পারবে বন্ধুরা। প্রথম অবস্থায় দেখলে কিন্তু মনে হয় যে আসলে অনেকটা কঠিন, আসলে তা না, খুব সহজেই যে কেউ কিন্তু এটা করতে পারবে যখন তখন। তো এইভাবে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, আর দেখতে কিন্তু একেবারে স্টারের মতোই লাগবে। তো দেখো আমি কিন্তু সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে বন্ধুরা। এবার একটা বাটিতে আমি একটা ডিমের কুসুম নিয়েছি। এবার একটা ব্রাশ দিয়ে এইভাবে আমি ব্রাশ করে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর ওভেনের মতোই কিন্তু কালার আসবে এই ব্রেডের ওপর। তো এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা আমি সাদা তিল। এবার এই ব্রেডটা কিন্তু বেক করার জন্য একেবারে রেডি। এবার যেই থালাতে আমি বেক করব সেই থালাতে আমি ব্রেডটাকে তুলে নিলাম। তো এবার বেক করতে হবে। তো তার জন্য একটা হাঁড়ি আমি আগে থেকেই দশ মিনিটের জন্য ফ্রিহিট হতে দিয়েছিলাম। এবার দেখো বন্ধুরা, নিচের দিকে কিন্তু আমি একটা কাগজ বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি তার উপরে। আর কাগজটা দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা একেবারে ওভেনের মতনই কিন্তু কালার আসবে এই ব্রেডের ওপর। এবার ঢাকা দিয়ে আমি কিন্তু তিরিশ মিনিটের জন্য বেক হতে দেব। আর আঁচটাকে কিন্তু এখন লোতে রাখতে হবে। তো চলো তিরিশ মিনিট পর আবার ফিরে আসছি। তো তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ফুলেছে আর কতটা সুন্দর কালার এসছে। একেবারেই কিন্তু ওভেনের কালারই কিন্তু এখানে এসছে। তো কেউ কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে রান্নার হাঁড়িতেও এত সুন্দর ব্রেড বানানো যায় আর এত সুন্দর কালার আনা যায়। তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করে তৈরি করো, তোমরা কিন্তু পারফেক্টলি এরকমই তৈরি করে নিতে পারবে। এবার আমি এই ব্রেডটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু বের করতে হবে।
এবার আমি দেখো বন্ধুরা, উল্টানোর সঙ্গে সঙ্গে কিন্তু কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার যে কাগজটা রয়েছে পেছনে, সেই কাগজটাকে কিন্তু তুলে নিতে হবে। তো দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু এই ব্রেডটি ঘরেই তৈরি করা যায়, একেবারেই সামান্য উপকরণ দিয়ে। আর এই উপকরণগুলো কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে সব সময়ের জন্যই থাকে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই কিন্তু প্রত্যেকটি স্টেপ তোমরা ফলো করে তৈরি করো, তাহলে কিন্তু তোমরাও পারফেক্টলি আমার মতোই কিন্তু ব্রেড বানিয়ে নিতে পারবে। তো এবার তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো। তো তোমাদেরকে আমি কেটেও দেখাবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি তৈরি করে নিজের প্রিয়জনদের আর কি খেতে দেওয়া হয়, তাহলে কিন্তু তারাও অনেক খুশি হয়ে যায় আর আমরাও কিন্তু অনেক খুশি হয়ে যাই। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে বলো যে তোমরা কেমন তৈরি করেছো আর খেতে কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভেতরটা কিন্তু একেবারেই পুড়ে ঠাসা, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তাহলে চলো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে।